নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো আজকে রিভুর বার্থডের পরের দিন, মানে বার্থডে কাল হয়ে গেছে। তো আজ সকালে সকাল সকাল করে প্রচুর কাজকর্ম থাকে, অনুষ্ঠানের আগে যেমন কাজ থাকে অনুষ্ঠানের পরেও কিন্তু তেমন কাজ থাকে। তো দেখো সকাল সকাল করে সবাই মিলে, বোন আছে তো মা আছে, সবাই মিলে কাজ করা হয়েছে। এই যে বেডশিটগুলো সাদা যেহেতু সেগুলো ধুয়ে দেওয়া হয়েছে সকাল সকাল করে। আর আমি স্নান করে একদম ছাদে চলে এসেছি। শীত শীত লাগছে তো ছাদে এসে আর শীত লাগছে না। আর এই যে বোনও দেখো ওরও স্নান হয়ে গেছে, ও ছাদে চলে এসছে। এসে ওইটা রোদ, মানে ছাদে প্রচুর রোদ আমাদের। আর এদিকে দেখো মা, দুই মা, শাশুড়ি মা আর এই যে মা। আজকে হবে বাড়িতে পিঠে, তো সেই জন্য তারই মানে জোগাড় চলছে। চলো তোমাদের দেখাই কি কি করছে। আর এই যে ও সকাল সকাল করে মা, এই যে উনুনটা আমাদের মোটামুটি কমপ্লিট হয়েছে, পুরোভাবে কমপ্লিট মানে সেভাবে হয়েছিল না, তো মা সকাল সকাল এসে এই যে উনুনটা কমপ্লিট করেছে। এটা কিন্তু অনেক আগেই করেছে, মানে লেপে দিয়েছে আর কি। আর এই যে পাইপটা লাগানো হয়নি, এই যে পাইপটা এদিকে মা কাটছে, কেটে সেট করবে। তো এত বড় পাইপ এখানে দেবে না, ছোট পাইপই দেবে। আর এই যে মা কাঠ, মাও স্নান করে রোদে বসেছে, কাঠগুলো সব রোদে দিল, এইগুলো দিয়েই পিঠে হবে। আর ওই দেখো সাচ, যেটাতে পিঠে হবে তো সেটা ধুয়েও মা রোদে দিল। আর এই যে এখানে কাটাকুটো হচ্ছে।
আর এদিকে মা ওরা পাইপটা সেট করবে মনে, তো সেভাবেই কাটা হচ্ছে।
তো দেখো, হ্যাঁ, তো দেখো বোন আবার গাছগুলো একটু দেখছে।
আর দেখো বোন এদিকে গাছগুলো দেখছে, বলছে গাছে কি সুন্দর বেগুন হয়েছে।
দেখো বোন আবার দেখছে, বলছে বাহ খুব সুন্দর বেগুন হয়েছে, এই গাছটা ভালো হয়েছে, এরকমই বলছিল।
তো সব কিছুই ঘুরে ঘুরে না গাছগুলো দেখছিলো, বলছে বেশ সুন্দর সেটিংও হয়েছে। এই পাশ দিয়ে যেমন আমরা সুন্দর করে সেট করেছি, ওইদিকেও সেট করেছি, মানে পুরো ছাদটাই এবার গাছগুলো রাখা হয়েছে জানো তো।
তো ওর বেশ, হ্যাঁ দেখো অ্যালোভেরা গাছটা অবশ্য কেটে কাটা হয়েছে এখান থেকে অনেক।
আগে যেমন এই সাইডটাই পুরো ছিল সব গাছ, আর এবার কিন্তু মানে ছাদের চারিপাশ দিয়ে গাছগুলো কিন্তু রাখা হয়েছে বেশ সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কলমি শাক, এটা লেবু গাছ।
তো অ্যালোভেরা গাছ, আর এই দেখো নাদার মধ্যে একটা আমাদের একটা ইয়ে গাছ ছিল, কি বলে লেবু গাছ, আর অনেক কলমি শাক গাছ।
হ্যাঁ দেখো
তো সেইগুলোও বলছে এইগুলো কী শাক, কলমি শাক, এটাই বলা বলি হচ্ছিলো আর কি।
ওই
আর এই দেখো বলছে খুব সুন্দর একটা সবেদা হয়েছে, তো বলছে পাকলে তো আমরা খেতে পারবো না, এরকমই বলা বলি করছিল ও আর। তো দেখো এদিকে সব গাছগুলোই দেখছিলো।
আসবে কদিন পর।
আর এই আম গাছ এবার না মুকুল এসছে, তো বলছে মুকুলটা ঝরে, আমিই বলেছিলাম মুকুলটা ঝরে গেছে।
আমের মুকুল এসছিল, পড়ে গেছে।
তো 12 মাসে আম গাছ এটা, তো দেখা যাক আম হলে তো তোমাদের দেখাবোই অবশ্যই। তবে মুকুল কিন্তু এসেছিলো, গুটি গুটি আম হয়েছিল, তো শুয়োপোকা লেগে না ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
আর এটা দেখো কাঁঠাল গাছ, তো কাঁঠাল গাছেও কবে কাঁঠাল ধরবে ঠিক বলতে পারছি না, কারণ গাছগুলো কিন্তু আমার খুব বেশি দিন লাগানো না, ওই 6-7 মাস মতো লাগানো। আর এখানে ও বলছিল যে কিছু লাগিয়েছে, তো বলছে না, আমি বলছি কিছু লাগাইনি। তো লাগানোর জন্যই এখানে মাটি দেওয়া হয়েছে।
থাক থাক, তুলিস না, এখনো হয়নি, কিছু নেই, এখনো লাগানো হয়নি, এখানে লাগানো হবে,
আসলে এখানে ছোলা শাক বোনার কথা ছিল, তবে বাজারে গিয়ে আমরা 2-3 দিন বাজারে গেছিলাম, আমরা না পাইনি জানো তো ছোলার বীজ, তো সেই জন্যই লাগানো হলো না।
ভালো লাগবে দেখতে, শখ।
আর এদিকে দেখো বোন বলছে বট গাছও লাগিয়েছি, সব বললাম হ্যাঁ শখের জন্য লাগিয়েছি।
ফুলের গাছ।
আর এই যে সব ফুল গাছ, ও যেগুলো যেগুলো চেনে সেইগুলো বলছিল যে এখানে কলকে টাইপের ফুল হবে।
এই দেখ এখানে, এইখানে কেমন ফুটে এসছে, আস্তে আস্তে ভেঙে লাল ভেঙে
আর এটা দেখো নাজনে গাছ, নাজনে গাছেরও না বেশ ছোট ছোট ফুল এসছে দেখো গাছগুলোতে। তো এটাতেও যদি ডাঁটা হয় তোমাদের অবশ্যই দেখাবো। তবে গতবারও কিন্তু ফুল ছিল, তো একটা মানে ডাঁটাও মানে ছিল না, হয়নি আর কি, সব ঝরে পড়ে গেছিলো। তো এই যে এদিকে মা ওই দিক থেকে চলে এসছে এই সাইডটায়, তো বোন আবার মাকে একটু আদর করছিলো, সেটাও দেখাচ্ছে যে এটা মা আমাদের। আর দেখো তারপর পর একটু পরে আমি নিচে চলে এসেছি। আর বেলকুনিতে তোমাদের তো দেখাই খুব সুন্দর রোদ। আর এই যে বোন দিদি মিলে গল্প করছিল। আর এই যে তিনটে পুচকু এখানে আছে, সব ঘোরাঘুরি করছে, কারণ এদের তিনজনকে না কখনো এক জায়গায় রাখা যায় না জানো তো। যদি রাখা হয় ওরা খেলবে, তার মধ্যে কিন্তু মারামারিও শুরু করে দেয়। এদিকে দেখো দোলনায় কীভাবে চড়ছে, এরকম করে ঘুরবে, আর না শুধু বলবে আমার মাথা ঘোরাচ্ছে মাথা ঘোরাচ্ছে, এরকম কিন্তু করে। রিভু, তিন্নি, আর এই দেখো দিদির মেয়ে, দিদির মেয়ে হচ্ছে রিভুর 4 দিনের ছোট। তো দিদির মেয়েরও সামনে বার্থডে, তো সেখানেও আমাদের যাওয়ার কথা দমদম আর কি। তো সেই সব কে কবে যাব সেই সব অনেক রকম আলোচনা হচ্ছিলো। আর দেখো আমরা চার বোন মিলে কিন্তু এভাবে ভীষণ মজা করি, আনন্দ করি। তো এইভাবে কিন্তু আমাদের বেতায় আমার বাপের বাড়ি গেলে এইভাবে কিন্তু আমাদের অনেক সময় কেটে যায়। তো সবাই মিলেমিশে এভাবেই থাকতে চাই যায়। আর এদিকে দেখো বিকেলে বিকেলে বোন আর লাবু চলে এসেছিলো ফুলের বাগানে। তো ভিডিওটা তোলা ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আসলে কবে থেকে ভাবছি যাবো যাবো করে সে যাওয়াই হচ্ছে না আমার। তো তার মধ্যে থেকেও দেখো আমাদের ধানতলায় বলতে পারো এখন ফুলের শহর আর কি। তো কি বলবো সেরকমই কিন্তু ফুল, ফুল দেখো ফুল মানেই আমি বলবো ধানতলা, মানে এত সুন্দর সুন্দর ফুল হয় ধানতলায়। তো দেখো সন্ধ্যার আগে, সন্ধ্যার মানে বিকেল বিকেল থেকেই যখন ওরা ফুলের বাগানে গেছে না, তার আগে থেকে এখানে পিঠে করছিল মা। তো তারপরে আমি কিন্তু থাকতে পারিনি, কারণ প্রথমে তোমাদের দেখাতে পারলাম না। রিভুর শরীরটাও না বেশ খারাপ, হালকা হালকা জ্বর আসছে, তো ওকে না সেই টাইমটা আমি ঘুম পাড়াচ্ছিলাম। আর রাতের দিকে যেহেতু আমি এসছি পিঠের এখানে, সেটুকুই তোমাদের দেখালাম। তারপর পর দেখো গেছিলাম একটু বাজারে, মানে বোনকে নিয়ে, ও একটা স্বর্ণকারের দোকানে গেছিলো। তো সেখান থেকে ও একটা শাখা বাঁধাবে, তো সেটাই বাঁধিয়ে দিয়ে ওকে আর ও আর আমিই গেছিলাম। তো তারপর দেখো আমাদের বাড়ির পাশেই তোমাদের বললাম না যেখানে ফুলের চাষ হয় দেখালাম, তো সেখানেই দেখো ওকে বললাম চল তাহলে দেখবি। যখন ও আসেনি, এই বোনটা আসেনি, ছোটো বোনটা, ও ছোটো বোন আর মানে লাবু এসছিলো, ওরা দেখে গেছে। তো একে বললাম চল দেখাবো, তো ওকে আমি যে দেখাতে নিয়ে এলাম।
আর এটা ঠিক করলাম
এখন কিন্তু রাত প্রায় 8টা 8:30 বাজে এমনই।
হ্যাঁ, আমার আছে।
তো দেখো চারিপাশটা কেমন লাইটিং মনে হচ্ছে না, তবে এখানে ফুলের চাষ হয়, সূর্যমুখী ফুলে না এরকম লাইট দিয়ে দিয়ে রাখতে হয়, তবে খুব সুন্দর ফুল হয়। আর কি নানান ফুল গাছ, দেখো কত মাঠকে মাঠ পুরো লাইটিং, মানে মনে হচ্ছে দীপাবলির লাইটিং এরকমই কিন্তু লাগছে দেখতে, মানে পুরো মাঠে মাঠ। তো খুব সুন্দর লাগছে এরকম দৃশ্য কিন্তু আমি আগে কখনো এতটা দেখিনি, দেখেছি কারণ কি বলতো রাতে তো আসা হয়নি, তবে এতটা কাছ থেকে এইভাবে দেখা হয়নি, ভীষণই ভালো লাগছিলো তো এরকম দেখতে। আর দেখো সঙ্গে চাঁদটাকেও নিয়ে যেন আমরা লাইটিংয়ের মধ্যে ঘুরছি, বাবা যেতেই ইচ্ছা করছিলো না এখান থেকে, এতটাই ভালো লাগছিলো। তো তারপর দেখো এই যে স্কুটিতে করে চলে এলাম। আর বাবা বাড়িতে আজকে আমাদের এই যে <laughs> ফুটি দিয়ে আর এই যে টোস্ট বিস্কিট দিয়ে সব পার্টি হচ্ছে আর কি রাতে। ভীষণ বোনরা মিলে মজা করছিলাম, নাচ করছিলাম, ভীষণ ভালো লাগছিলো। এইভাবে কিন্তু আমরা সময় কাটাই। আর এদিকে কিন্তু যেহেতু রিভুর কালকে বার্থডেতে আমরা সেভাবে নাচতে আনন্দ করতে পারিনি, কারণ দেখবে বাড়িতে একটা অনুষ্ঠান হলে না অনেক কষ্ট হয়ে যায়, তো তারপরে আর এনার্জি সেভাবে থাকে না। তো যাই হোক, আজ কালকে দিদিরা আবার চলে যাবে, বোন বললে চল আমরা একটু নাচ করি, ঘুরি, একটু আনন্দ করি আর কি এখানে। তো সেটাই আর কি রাত্রেবেলা। আর দেখো সঙ্গে কিন্তু মেয়েরাও আছে, আর রিভুর যেহেতু একটু শরীর খারাপ, তো রিভু কিন্তু বাবার কাছে শুয়ে আছে, খুব বেশি না মোটামুটি আর কি। তো আর এইখানে দেখো মা দিদি আমরা সবাই মিলে এখানে বসে নাচ করছিলাম, আনন্দ করছিলাম, তো এইভাবেই ভীষণ মজা করছিলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।